বানিয়ে দেখো আলুর দম মটরশুঁটি দিয়ে, কাসুরি মেথি, ধনেপাতা দিয়ে, তাহলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হবে না। গরম ভাত বা রুটি বা পরোটা সব কিছুতেই চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের আমি কী কী কাজ করি, কী কী রান্না করি, আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে জানাই শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে 16 তারিখ, 16 তারিখ আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল এখন 4টে বাজে। তো আগের দিন রাতে গামলায় যা জল তোলা ছিল সেগুলো দিয়ে কাজ শুরু করে দিয়েছি। এখনও কলে জল এসে পৌঁছায়নি। তো জল আসলে কলে বাসনটা ধুয়ে উঠানটা ধুয়ে স্নান করে নেবো, বাদবাকি সব কাজ হয়ে গেছে। তো দেখো এখন 5টা বাজে, কলে জলও চলে এসছে। আর যা বাসন ছিল সব বাসনগুলোকে বের করেছি এখানে ধোবো বলে। তো বাসনগুলো সব ধুয়ে নেব, তারপরে উঠান ঝাড় দেওয়া, সব ঝাড় ঝুড় দেওয়া, কাচাকুচি করা, সব মেলা, এইসব কাজগুলো রয়েছে। আর আজকে গাছে ফুল তুলতে গেছি, সকাল সকাল উঠেই কিন্তু গাছে ফুল তুলতে গেছি। দিয়ে আমাদের গাছে ধুতরা ফুল হয়েছিল বড়গুলো, সে পিঙ্ক কালারের, সেটা নামালাম একটা, দেখছি অনেকটাই ঝুলে নিচের দিকে আছে, তো ভাবলাম পারা যাবে, তাহলে পেরে নিই লাঠি দিয়ে। আর গাছগুলো এত নরম না, ডালগুলো টান দিলেই পটপট করে ভেঙে যায়, তার জন্য খুব আস্তে করে নিতে হবে। তারপরে চলে যাব মাঠে, শিব মন্দির মাঠে। শিব মন্দির মাঠে বেশ ধুতরা ফুল হয়ে রয়েছে বেগুনি কালারের, ওগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর তোমাদের সাথে আমাদের শিব মন্দিরে শিব ঠাকুরকেও দর্শন করিয়ে দিলাম। সকাল সকাল দর্শন করে নাও, ভালো হবে ভোলা বাবানাথের মুখ দেখলে। আর এদিকে দেখো আমি কাঁচা জামা প্যান্টও কাচাকুচি হয়ে গেছে, এগুলো এখন মেলে দেবো, দিয়ে ব্রাশ করতে করতে চলে যাব মন্দিরে। তো ব্রাশটা মুখেই থাকবে, হাতে আর নামাইনি, যেহেতু আবার হাত ধোবো আবার করবো, তার থেকে একবারে নিয়েই যাই। তারপর ফুলটাও নিয়ে আসলাম, বেশ ভালোই ছিল, টাটকা পুরো ফুলটা ছিল। তো চলো সকালের কাজগুলো সারতে সারতে কিছু কথা তোমাদের সাথে বলবো, আগে সকালের কাজগুলো করে নিই, তারপর বলছি।
তো আজকে গেছিলাম বাগনান বাগনান মুক্তকল্যাণ গার্লস হাই স্কুলে গেছিলাম।
আমি হেঁটে যাবো। না না, তুই বয়ফ্রেন্ড।
আর কি বলতো, এমনই কপালটা খারাপ যে ছেলে মেয়ের শরীর খারাপ থাকা সত্ত্বেও বাড়িতে ওদেরকে দেখাশুনো করতে পারি না, নিজের মতো পরিপাটি করতে পারি না। তো এদিকে মামামের তো শরীরটা তোমরা জানো খারাপ, গোগলের কতদিন আগে ছিল, একটু ঠিক হয়েছে। গোগল এখন দু একটা ভাত তাও খাচ্ছে, কিন্তু মাম্মাম এক গালও ভাত খাচ্ছে না জানো তো, খালি বমি করতে যাচ্ছে, গলাটা ব্যথা ব্যথা বলছে। তো ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ওষুধ খাওয়াচ্ছি। তারপরে আবার ভাবলাম যদি জন্ডিস হয়ে থাকে তাহলে কী করা যাবে, তার জন্য কী করেছে বাবাকে বলেছি তুমি যে ওষুধটা দাও কাঁঠাল পাতা দিয়ে, তো সেটাই দিও। তো জন্ডিসের সবথেকে মারাত্মক ওষুধ হচ্ছে কাঁঠাল পাতা। দেড়খানা গোলমরিচ দিয়ে একটা বাতাসা দিয়ে কাঁঠাল পাতা, 7টা কি 9টা কাঁঠাল পাতা বাসি মুখে পেরে ওটাকে থেতো করে রস করে গোলমরিচ থেতো দিয়ে বাতাসাটা দিয়ে খেয়ে নেবে, খুব উপকার হয়। তো জন্ডিসের ওষুধ কিন্তু এই কাঁঠাল পাতা ভালো কাজ করে। সবসময় আমরা শরীর খারাপ হলে বাইরে ডাক্তার দেখানোর চেষ্টা করি, কিন্তু বাইরে ডাক্তার না দেখিয়ে ঘরোয়া কিছু টোটকা যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, যেমন অনেক অনেক টোটকা আছে, যেমন আমাদের যখন আমাশা হয়, আমাশা হলে আমরা চট করে ডাক্তারের কাছে চলে যাই, কিন্তু তা না করে যে কেশুটি পাতা আছে যেগুলো আমরা মাথায় দিই, কেশুটি পাতা মানে যখন ছোটোবেলায় ন্যাড়া হলে মাথায় দিয়ে দিত না কেশুটি পাতা, মাথায় সাদা সাদা ফুল ছোটো ছোটো, তো ওই পাতাগুলো বেটে তুমি যদি দিনে দুবার খাও তাহলে দেখবে 3 দিনে তোমার আমাশা কমে যাবে। তো এইসব হচ্ছে ঘরোয়া টোটকা। তারপরে তোমার যদি দাঁতে যন্ত্রণা করে তুমি একটু লবঙ্গ দিয়ে দিয়ে চিবিয়ে দাঁতের ফাঁকে দিয়ে রাখবে, দেখবে কিছুক্ষণের জন্য কিন্তু দাঁতের যন্ত্রণাটা কমে যাবে। মানে আর সবসময় মানে সারা জীবনের মতো কমালে ডাক্তারের কাছে যেতেই হবে। যদি আমরা মনে করি এখন ব্যথাটা করছে এখন কী করে কমাবো, তো ওই লবঙ্গটাকে তুমি দাঁতে চিবিয়ে নিয়ে দাঁতের ফাঁকে দিয়ে রেখে দেবে, দেখবে অনেকটা কিন্তু ব্যথা কমে যাবে। আর এখানে দেখো সন্ধে হয়ে গেছে, আমি স্কুল থেকে বাড়িও চলে এসেছি। আসার সময় আপেল নিয়ে এসেছিলাম, তো সেই আপেলটাই মাম্মামকে একটু কেটে দিয়েছি, মাম্মাম এক পিসও খায়নি, না খেয়ে দিয়ে দিয়েছে। তারপরে এই যে ঘরে যত কাজ ছিল টুকটাক, বা জামা কাপড় গোছানো, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, অনেক কিছুই ছিল, রান্নাঘর পরিষ্কার করা, তো সেগুলো সব করে নিয়েছি। আর এই যে গোগলের জুতো আনতে গেছি, গোগলের স্কুলের জুতোটা না ছিঁড়ে গেছে একদম, মানে পরতে পারে না ভালো করে, কেমন হয়ে গেছে। আর নিজেরও খারাপ লাগে যে ছেলে ছেঁড়া জুতো পরে স্কুলে যাবে। তার জন্য দেখো আজকে কিন্তু গোগলের জন্য জুতো নিয়ে এসেছি, একটা মাঠের জুতো নিয়ে এসেছি, যে মাঠে যায় বুট পরে, বুটের ফিতেটা বারবার খুলে যায় আর ফিতে বাঁধতে গেলে না গোগল খুব চিৎকার করে, তার জন্য কেস টাইপের একটা জুতো নিয়েছি আর স্কুলের একটা কালো বুট নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার মানে বরমশাই জুতো নিয়েছে, তাই বরমশাই এই জুতোটা নিয়েছে। তোমরা জানিও অবশ্যই আমাকে বন্ধুরা কমেন্ট করে গুগলের আর আমার বরমশাইয়ের জুতোটা কেমন হলো। আর এখানে দুটো স্কুল মোজা নিয়ে নিলাম, স্কুল মোজা দুটো কেমন হয়ে গেছে। তো এদিকে আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার সময় রাস্তায় ইডলি বিক্রি হচ্ছিলো, সেই আটার দলা করে ভেতরে ছাতুর পুর দিয়ে কি একটা খাবার বানায় না, তো সেটাই আসার সময় নিয়ে আসলো তোমার দাদাভাইয়ের গোগল দুজনে খাবে বলে। তো আমাকে একটু দিল, আমি খেয়ে বললাম এ বাবা এরকম খেতে, মাম মাম তো খেলোই না, মুখের মধ্যে নিয়ে বমি করে দিল। তো ওরা দুজনেই খেলো, আর তাই খেয়ে গোগল রাতে কিছু খায়নি, পেটটা পুরো ভরা। অনেকবার ডেকেছি গোগলকে, কিন্তু গোগল আসেনি। বলছে আমি রাতে কিন্তু মা ভাত খাবো না, দেখেছো আগে থাকতেই রাতে ভাত খাবো না। আর এখানে তোমাদের সাথে আজকে শেয়ার করব আলুর দম মটরশুঁটি দিয়ে। তো এরকম বেশ গরম গরম ভাতে কিংবা রুটি তরকারিতে কিন্তু ভালোই লাগবে এই তরকারিটা। প্রথমে আমি দেখো এখানে মটরশুঁটি আলাদা কেটে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো আলাদা কেটেছি, পেঁয়াজটাকে চপারে কুচিয়েছি, বেশ সুন্দর একদম ঝিরিঝিরি হয়ে গেছে। আর এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব পেস্ট করার জন্য রেখেছি জিরে বাটা দিয়ে। পেস্টটা করে নেবো, পেস্টটা করে নিয়ে তারপরে কড়াইটা চাপাবো। তারপরে যে আলুর দমের প্রথমে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটোটাকে ভেজে নেবো ভালো করে। তারপর যে কেটে রাখা ধোয়া আলুটা ছিল আলুটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দেবো একে একে নুন হলুদ যে মশলাগুলো করেছিলাম তো সব কিছু একে একে দিয়ে দেবো উপকরণগুলো। যেই মশলা থেকে তেলটা ছেড়ে যাবে জল দিয়ে দেবো, তারপরে কাসুরি মেথি ধনে পাতা সব উপর দিয়ে ছিটিয়ে দেবো, দিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে গিয়ে দেখবো যে হ্যাঁ হয়ে গেছে, তখন বলবো যে হয়ে গেছে। তো এইভাবেই হচ্ছে সারাদিনের কাজকর্ম। আর দিনে তো আমার রান্না করতে হয় না, কারণ অত সকালে বেরোই তো, এত সকালে বেরোলে খাবারগুলো একদম ঠান্ডা হয়ে যায়, খেতে পারে না। তার জন্য বেলায় মা করে, আমি সকালবেলা বেরিয়ে যাই সব কাজ সেরে সকালে জল খাবার করে। আর মা রাত্রেবেলা আমি রুটি করি, তরকারি করি, সকালে ভাতটা মা করে, রাতে রুটিটা আমি করি। আর এখানে দেখো চপার মেশিনে কিন্তু আমার পেঁয়াজ চপ করা হয়ে গেছে। তো এই হচ্ছে আমার সব রেডি কন্টেনার। তো স্কুল থেকে আমরা মানে বাড়ি আসার সময় ট্রেনে এত সমস্যা না, এত ভুগিয়েছে না কি বলবো। 2:40-এ ট্রেন নেই, 3টে ট্রেন নেই, 3:30টে ট্রেন নেই, সেই 4টে অবধি আমাকে বসে থাকতে হতো। 4টে অবধি বসে থাকা মুখের কথা। তার দিয়ে দেখলাম না বর্ধমান গ্যালোপিং যাচ্ছিলো, বিশাল ভিড়, মানে মানুষ মারামারি লাগার মতো অবস্থা হয় ট্রেনের মধ্যে। তো এই ভিড় ভাট্টার মধ্যে কিন্তু আমরা চলাফেরা করি, যাতায়াত করি, সব কিছুই করি। কত লোকের কত দিনে লাথি, হাতে বাড়ি, কত কিছু আমরা খেয়ে থাকি, কিন্তু কখনোই কিন্তু কাউকে কিছু বলি না, কারণ কেউ স্বইচ্ছায় দেয় না। আর যারা স্বইচ্ছায় দেয় তাদেরটা দেখলেই বোঝা যায়। এখানে দেখো মটরশুঁটিটা কিন্তু দিয়ে দিয়েছি আলুর মধ্যে। তো আমি যে কথাটা বললাম এটার জন্য কেউ কিন্তু খারাপ মনে করো না, এটাই হচ্ছে কিন্তু বাস্তবতা। আর এই দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন যে পেস্টটা করেছিলাম পেস্টটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা চলো আলুর দম হতে থাকুক। আলুর দম হয়ে গেলে মনাকে আর গোকুলকে খাইয়ে দেবো। মনা তো খাবেই না, দেখবে কিচ্ছু খেতে চাইছে না, একটুখানি দিয়েছি মুখ দিয়ে ফেলে দিয়েছে। গোগুলো খাবে না। একবার আমি আর তোমার দাদাভাই খেয়ে নিয়েছি, মা বাবা একটু পরে খাবে, বললো তোরা খেয়ে নে, যেহেতু তোরা সকালে উঠবি, গিয়ে শো। তো গিয়ে শুয়েও কী লাভ বলো, সেই তো শুতে শুতে 12টাই বাজে, তাই না? তো এদিকে দেখো আমার আটা মাখাও কিন্তু কমপ্লিট। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো বন্ধুরা। এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিওটা এখনও দেখছো, তোমরা অবশ্যই আমাকে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর পারলে চ্যানেলটা মানে চ্যানেলের ভিডিওগুলো আমার একটুখানি শেয়ার করে দিও। আর যারা আমার পুরনো বন্ধুরা আছে তোমাদের তো বলতেই হবে না, তোমরা প্রত্যেক দিন সুন্দরভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করো ভিডিও করার জন্য, খুব ভালো লাগে। আর কি বলবো, কিছু বলার নেই। চলো টাটা। আলুর দমটা কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে ফোন করে জানাবে আলুর দমটা কেমন হলো।